দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে Nagar Krishi অবস্থান করছে কাকুলি dairy farm এ, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বাগআঁচড়া গ্রামে। আর এই কাকুলি ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে জালাল কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রি করে আসতেছে। এই খামারে আপনারা পাবেন ইন্ডিয়ান, পাকিস্তানি, যেমন শাহিওয়াল, ব্রাহ্মা, গির, এক কথায় আনকমন যে ভ্যারাইটিস গাভীগুলো থাকে সব ধরনের গাভীগুলোই এইখান থেকে জালাল কাকা ক্রয় বিক্রয় করে থাকে। যারা দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই কাকুলি ডেয়ারি ফার্মে এসে এগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে সার বকনা গাভী কিনবেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর তো আবার ক্যামেরার সামনে আসলেন কাকা,
অনেকদিন পর আসলাম, ওই সাওয়াল দেয়, সাওয়াল একটু সমস্যা, ওই জন্য নিজেই।
নিজেই আসছেন।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি নতুন আসছেন অনলাইনে, মানে যে ঈদের পরে, ঈদের প্রথম পরে আপনি প্রথম আসছেন, সেক্ষেত্রে তো আজকে কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ ভ্যারাইটিস আনকমন থাকবে তো।
জি জি। ভ্যারাইটি মানে কালেকশন তো আগাগোড়ায় চেষ্টা করি আনকমনে কিছু দেওয়ার জন্য মানুষের, তারপরও নিজের জিনিস নিজে ভালো বললে তো হয় না কাকা।
জি
লোকে যদি এই কষ্ট করে কালেকশন করে নিয়ে আসছে, লোকে যদি দেখি, দর্শক যদি দেখি ভালো মনে করে, ভালো বলে, তাহলে হয়তো নিজের কাছেও ভালো লাগবে।
ভালো লাগবে।
আছে আলহামদুলিল্লাহ, সব দর্শকের মন ভরানো গরুই আছে আজকে।
জি,
আর গরু আজকে চিপ রেটের গরু কাকা, কাস্টমার কম, তার মানে রোজা গেল, ঈদ গেল, কাস্টমার কম আছে, গরু প্রতি দামও কম, দশ হাজার পনেরো হাজার করে বাজারও কম।
দামও কম। জি
তার মানে কাস্টমার না থাকলে যে কোনো জিনিসে যতই ভালো থাকুক সে জিনিসের কোনো মূল্য নাই।
জি কাকা, মূল্য নেই।
কাস্টমার কম দেখে দামও কম আছে। তবে আরও এক সপ্তাহ ধরো মানুষ বেড়াবে, এখনো ঈদ মিদ করতেছে, যদি গরু মানুষ কিনে এক আধ সপ্তাহের ভিতরে নিম্নে দশ পনেরো হাজার করে সেভ হবে দর্শকের।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা কাকা একটা কথা বলবো কি, যে গাভীগুলো দেখাবেন আসলে সবগুলো মাংসের দাম চাইতে হবে, কিন্তু গাভী বাচ্চা দুধ ফ্রি দিতে হবে।
জি জি। আজকে আজকে মাংসের দাম মানে যে ওটা গরুর গায়ে পাঁচ মণ ছয় মণ সাত মণ করে গোছ আছে, যে দাম চাবো দর্শক দেখলেই বুঝতে পারবে যে মাংসের দামে কিরকম।
জি,
আর আজকে যে গরু আছে সব গরিব মানুষের গরু, অল্প টাকার গরু আছে, অল্প টাকার গরু, গরিব মানুষের গরু।
অল্প টাকায় গরু।
আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য গরুগুলো আছে আজকে।
আচ্ছা আচ্ছা,
তার মানে যে গরুগুলো নিয়ে রোগ বালাই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আছে, তার মানে বাচ্চা গুলার ভবিষ্যৎ ভালো হবে, যে কোনো লোক লালন পালন করতে পারবে, সেই ধারণার গরুগুলোই আজকে আছে, আছে ওইগুলো আজকে।
জি কাকা, কালেকশনগুলো বেশি আছে। আচ্ছা, কাকুলি dairy farm জালাল কাকা কম বেশি অনলাইনে সবাই চেনে। এমনও দর্শক আছে নতুন আমাদের চ্যানেলে আজকে আপনার ভিডিও দেখতেছে, তাদের সে পরিচয় জানিয়ে দেবেন ফার্স্টেই।
জি জি।
এটা কাকলি dairy farm. আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলার ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রামে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ।
আপনার আমার বাড়িতে আসতে পারবে তিন জায়গা থেকে। ঈশ্বরদী বাজারে এসে ফোন দিলে পারবে, দাশুড়িয়া বাজার, মুলাডুলি বাজার।
আচ্ছা
আমার বাড়িটা তিন বাজারেরই মাঝখানে।
মাঝখানে
যে কোনো জায়গায় এসে এক জায়গায় এসে ফোন দিলে আমি রিসিভ করে ওনাকে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, নিয়ে আসবো।
আচ্ছা মাশাআল্লাহ, কয় পিস গাভী থাকবে?
এখন গরু আছে, দেখাতে থাকেন, কয়টা দেখাতে পারেন দেখে।
আচ্ছা তাহলে বেশি কথা বলবো না, চলুন গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
কাকা সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল বডির গাভী, আমরা বাচ্চা সহ গাভী।
জি,
কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী।
জি জি,
জালাল কাকা মানে আনকমন ভ্যারাইটিস বিগ সাইজের গাভী থাকে সবসময়।
ইনশাল্লাহ চেষ্টা করি।
আচ্ছা এটা দাঁত বয়স কেমন কাকা?
এটা কেবল দুইটা দাঁত হয়েছে, ফার্স্ট টাইমের মতো বাচ্চা দিছে, ফার্স্ট টাইম।
দুই দাঁত, ফার্স্ট টাইম মতো বাচ্চা।
জি জি।
গাভীটা কিন্তু বড় সড়ো গাভী, ক্যামেরাতে কতটুকু ধারণা আসতেছে বলতে পারবো না, কিন্তু সরজমিনে এসে দেখলে পরে মনটা ভরে যাবে গাভীর ধারণা।
বড় সড়ো মানের গায়ের সাথে গোছ আছে সাত মণ।
জি
আর দেখো ডবল নাভি আছে, চুটটা চুট আছে, কম্বল আছে, বানচারটি দেখো সবরি কলার মতন।
জি।
আর বডি ফিটনেসটা কি তাই দেখো একটু। যারা জাত উন্নয়ন করতে চায়, ভালো বীজ দিতে চায়, এই গরুগুলাই পারফেক্ট তাদের জন্য।
আর সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ, সঙ্গে একটা সাইয়াল বাহামা করজ একটা ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা
বাহামার বীজ দিছিল, করজ বাহামা হয়েছে, এটা করজ বাহামার বাচ্চা আছে।
আচ্ছা, ক্রস ব্রাহ্মার বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
এক কথায় অনেকে কিন্তু যে চুট মোটা আছে বাচ্চা দেখলে কিন্তু বলতো যে অরিজিনাল ব্রাহ্মা, কিন্তু আসলে
জি জি। না না, এটা হান্ড্রেড বাহামা সম্ভব না আমার বাংলাদেশে।
জি। আর এই যে চারটা বাট কাকা দেখতে পাচ্ছি, খুব সুন্দর তো চারটা বাট চার জায়গায় ছাড়ানো,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দোয়ায় খুব মজা আছে।
দোয়ানা প্রচুর মজা হবে এটা।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটা হাঁটা হুটো দেখায় দিচ্ছেন। দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটাতে?
দুধ আমার কাছে সব গরুরই আছে। মুখের দুধ যদি কিনতে চায় তাহলে অন্য জায়গা থেকে কিনুক গা।
জি
আর গাভীকে গাভীর গরুর দুধ কিনতে হলে আমার কাছে আসতে হবে, এসে দুই দিন পাঁচ দিন যে কয়েকদিন মনে চায় থাকবে, থাইকে গরুর যেটুকু দুধ হবে সেটুকু পার ব্যাসেস করে ভালো লাগলে উনি নেবে, না লাগলে উনি বেড়ায় বেড়ায় চলে যাবে।
আচ্ছা, এক কথায় যদি গাভীর দুধ কিনতে হয় সরজমিনে জালাল dairy farm এ আসতে হবে।
খামারে খামারে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ। আর যদি মুখের দুধ কিনে তাহলে অনেকে হয়তো গরু হলে দুধের অভাব নাই।
জি জি জি।
আমাদের পাবনা জেলায় এখন সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে দুধ নিয়ে। এই জন্য আমি বলবো যে কারোর মুখের দুধ না কিনে গরুর দুধ কেনেন, খামারে আসেন।
আচ্ছা সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
কাকা এটা কোন দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবে না কাকা এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা
অনেক দিন পরে প্রতিবেদনে আসছেন, তাও ঈদের পরে। ডিসকাউন্ট মিসকাউন্ট হবে না কাকা গাভীগুলোতে?
ঈদের পরে ডিসকাউন্ট মানে মাংসের দামে গাভী দিচ্ছে আজকে। বলছি তো সাত মণ গোছি আছে গায়ের সাথে, বাচ্চার দুধ ফ্রি, খালি মাংসের দামে লিখবে গরু নিলে।
মাংসের দামে গাভী। জি জি। আচ্ছা আচ্ছা, এক কথায় আজকের প্রতিবেদনে যে দেখে গরু কেনে, এক কথায় লাভ ছাড়া লস হবে না,
হ্যাঁ হ্যাঁ। লাভ মানে গরুর দাম এখন একটু কম আছে, তার মানে এক কথায় গরু প্রতি আপনি দশ পনেরো হাজার বিশ হাজার করে কম, তার মানে কাস্টমার এখন একটু কম আছে।
কম পাবে। জি
কাস্টমার কমের জন্য গরুর দামও কম। যখন কাস্টমার বেশি থাকে তখন গরুর দাম বেশি থাকে।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার দেখাই।
আচ্ছা,
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, এটাও বিশাল দেহের গাভী।
জি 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 কাকা, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে কাকা।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? জার্সি ফ্রিজিয়ান মিক্স, সঙ্গে এটা কি বাচ্চা?
জার্সি বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
কাকা গাভী আসলো কালো, বাচ্চা আসলো আপনার।
এটা বীজের উপরে ডিপেন্ড করে কাকা।
আচ্ছা তা
যদি আপনি সাইয়াল বীজ দেন সাইয়াল হবে, ফ্রিজিয়ান বীজ দিলে ফ্রিজিয়ান হবে, জার্সি বীজ দিলে জার্সি হবে।
হুম জি
তবে এটা আপনার এটা জার্সি বীজ দিছিল, মার সাথে মার পার্সেন্টও পাইছে, বীজের পার্সেন্টও পাইছে।
জি আচ্ছা, আর বিশেষ করে গাভীর যে চারটা বাট আছে একদম সবরি কলার মতো মোটা মোটা বাট।
খালি বান না, এগুলোর অনেক দুধ আছে, আমি বলবো না দুধের কথা। তার মানে আমি বললাম যে খামারে আমার কথা হইলো যে গরুর দুধ কিনতে হলে খামারে আসেন, আইসে দুই দিন চার দিন থাইকি দেখে শুনে যাচাই বাছাই করে দোয়া দেখে নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে কত লিটার এই গাভীটায়?
দুধ মেলা দুধ আছে, মুখের দুধ কিনলে অন্য জায়গা থেকে কিনুক, আর গাভীর দুধ কিনতে হলে আমার কাছে আসতে হবে, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, নিতে পারবে সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, তা খামারে এসে দেখে শুনে নিতে পারবে। হাঁটা উঠো দেখাচ্ছেন একদম সুস্থ সবল পরিপূর্ণ। আচ্ছা, কোন দর্শক ভাই যদি নেয় দামটা কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবে না কাকা দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা
দুই লক্ষ চল্লিশ। দুই লক্ষ চল্লিশ হাজারে মাংসের দামে আজকে গাভী থাকবে।
মাংসের দামে আজ গাভী থাকবে।
আরে
আর গরু গেলে আরও দশটা বিশটা পঞ্চাশটা প্রোগ্রাম দেখবে, দেখে যে আমি দাম চাচ্ছি, যদি দামের ভিতরে মনে হয় যে না ঠিক আছে, তাহলে যাতে লোকে কিনে, না হলে আর কেনার দরকার নাই।
জি কাকা হুম আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় আরো প্রোগ্রাম দেখবে, আপনার গাভীর সাথে আরো গাভী মিলাবে, যাচাই করবে, তারপর নিতে পারবে।
জি জি নিতে পারবে। জি
আচ্ছা, সেক্ষেত্রে যদি খামারে এসে যদি কম বেশ করা কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সব গরু হালকা পাতলা আলোচনা করে নিতে পারবে। এটা তার বাটার দোকান না যে এক দামে বিক্রি করা হয়।
জি আচ্ছা, প্রত্যেকের গাভীতে আলোচনার সুযোগ সুবিধা থাকবে।
জি জি থাকবে।
কাকা এটা সাইড করে দিবেন, চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ।
সিরিয়াল নাম্বার তিন, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা।
জি কাকা।
এটা কি জাত মানে গাভী কাকা?
জি, এটা জার্সি সাইওয়াল মিশ কাকা।
জার্সি এবং শাহিওয়াল মিক্সড।
জি জি জি।
গাভীর দাঁত বয়স কেমন?
গাভীর দাঁত হয়েছে দুই দাঁত কাকা।
দাঁতে দুইটা সবে মাত্র।
জি, সবে মাত্র।
সঙ্গে যে একটা বাচ্চা দেখলাম, ওটা কি বাচ্চা?
বাচ্চাটা সাইওয়াল ষাঁড় বাচ্চা হয়েছে কাকা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে নয় দিন।
নয় দিন।
জি জি।
আর নয় দিনে তো বেশ উলান পান, ভালো উলান পান নেমে গেছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, সব আমার গরু উলান পালান না, দুধও আছে কাকা, দুধও আছে।
জি
তার মানে এই গরুটা আপনি সাই, আবার অনেকে বোঝে না যে সাইওয়াল জার্সি মিস কিসের জন্য।
জি জি জি
এ গরুটা দেখেন হালকা একটু নাভি আছে, আর চুট নাই, কিন্তু কোনো রকম একটু চুটও নাই, এর জন্য চুট না থাকার জন্য জার্সি, আর ওই নাভিটুক থাকার জন্য সাইওয়াল।
আচ্ছা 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 শাহিওয়াল।
হ্যাঁ,
তাতে তাতে কাকা বেশি শাহিওয়াল আছে না জার্সি আছে?
এটা আপনার এইটটি পার্সেন্ট জার্সি আছে আর বিশ পার্সেন্ট সাইওয়াল আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা পরিপূর্ণ তথ্যটা দিয়ে দিলেন, দর্শকদের খুব বুঝতে সুবিধা হইলো।
জি জি। অনেকে বলবেন, অনেকে এটা লাভই আছে তারপরেও বলে থাকে জার্সি, কিন্তু এটা জার্সি না।
জি জি
যেটা লাভই আছে কম্বল আছে সেটা যাই জার্সির সাথে সাইওয়াল জার্সি খুব মিশ মিশ আছে, কিন্তু অনেকেই সঠিক তথ্য দিবেন না আপনি।
কাকা কাকা জি কাকা, যত কাকা আশি পার্সেন্ট জার্সি।
আর গরুটার দেখেন দুধের ভ্যান ডাকে, দেখেন সামনের পায়ের থেকে দুধের ভ্যান কিনে আসছে, রক কিনে মোটা কত।
মাশাআল্লাহ। কাকা এই গাভীটার দুধের গ্যারান্টি থাকছে কেমন?
সব গরুর আমার দুধ আছে কাকা। একটু উলান পালান কিন্তু ভালো করে দেখা যায়। দর্শক এখন অনেক সচেতন, তারা মানুষের মুখের গল্প আর কিনে না, তাদের চোখ হয়েছে, তাদের জ্ঞান হয়েছে, তারা উলান পালান দেখলেও বুঝতে পারে যে গরুটার কতটুকু দুধ হবে, দেখলে বুঝতে পারে।
অবশ্যই। রাইট কাকা, কোন গাভীটা কতটুকু দুধ দেখলে বোঝা যায়।
তা আমি বলবো যে দেখা চোখের মানুষের মিষ্টি মিষ্টি কথায় না গরু না কিনে যদি টাকার দরদ থাকে আপনার, সরজমিনে আসেন, খামারে আসেন, তাহলে কখনো ঠকবেন না, জিতে যাবেন।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন গাভীটার?
এটা নিলে পরে দাম হবে নি কাকা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। গাভী দিবেন তো?
সব দিব, দিব না কিসের জন্য, কিনা সস্তা আছে দিব।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন, বাচ্চা সহ দুধ আছে,
এই জন্যই তো বলতেছি যে খালি মুখের মানুষের মুখের মিষ্টি মিষ্টি কথা আর গরু কেনেন না, খামারে এসে যাচাই বাছাই করে সঠিক খামারে দেখে গরু কেনেন, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। সাইড করে দেন, পরবর্তী গাভীর চার নাম্বার দেখাই।
আচ্ছা
এদিকে কাকা সিরিয়ালের চার নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি জি কাকা, এটা বিস্কিট কাপ,
এটা কাকা বিস্কিট কালার, লাভি কম্বল এই গাভীটা কিছুই নেই। এটা কি জাত মানে গাভী?
এটা একটা যা হান্ড্রেড একটা জার্সি জাতের গাব, হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড জার্সি। আমাদের বাঘাবাড়ি নাকি ইন্ডিয়ান জার্সি এটা?
আপনার বাঘাবাড়ি জার্সিও বলতে পারেন, ইন্ডিয়ান জার্সিও বলতে পারেন। তার মানে আমরা আর কিনা জিনিসে তো আর বাঘাবাড়ি তো জার্সি তৈরি হয় না, আমরা গল্প বলে থাকি।
জি
হয়তো বাঘাবাড়ির মেল ভিটার উদ্দেশ্যে একটা বীজ আসছিল, কোম্পানি একটা বীজ নিয়ে আসছিল তা বাইরের থেকে।
জি জি জি
এখন সেটা খালি তো খালি বাঘাবাড়ি আসেনি, ওই ওই বীজটা সারা বাংলাদেশে না, সারা বিশ্বতেই গেছে।
জি এখন কিন্তু নামে নামে বাঘাবাড়িটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ বুঝেছেন তো? তার মানে আমরা কথা বললে আবার বেশি দূর হয়ে যায় তো।
আচ্ছা আচ্ছা,
তবে একটা জার্সি, হান্ড্রেড জার্সি, এর ভিতরে কোনো রকম কোনো পার্সেন্ট মিস নাই, কিছু নাই। দর্শক দেখলেই বুঝতে পারবে যে জার্সি কাক বলে। এটা একটা জার্সি জাতের গরু এক কথায়।
মাশাআল্লাহ। আর এর সঙ্গে যে একটা সুন্দর বাচ্চা দেখলাম, এটা কি বাচ্চা ছিল কাকা?
এ বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি
গাভীটা হাঁটা হুটো দেখাচ্ছেন, তলাটা কিন্তু খুব সুন্দর একটা তলা নামায় ফেলছে,
জি জি জার্সি যেরকম তলার দরকার, এই জার্সি যা যা থাকার দরকার এর ভিতরে বৈশিষ্ট্য আছে।
সব কিছুর ভিতরে আছে
হ্যাঁ, কোনো রকম কমতি নাই, এক তিল পরিমাণও।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকছে দুই বেলা মিলে।
দুধ আমার কাছে করলাম তো, মুখের দুধ কিনলে অন্য জায়গা থেকে কিনুক, আর গরুর দুধ কিনতে হলে খামারে আসতে হবে।
সরাসরি খামারে আসবে, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
দামটা রাখছেন কেমন?
এটা নিলে পরে দাম হবে দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দুই লক্ষ পঁচিশে বাচ্চা সহ দুধ এবং গাভী থাকবে।
গাভী থাকবে,
আচ্ছা, এক কথায় আপনি কিন্তু ফার্স্টে বলে দিয়েছেন আজকে ঈদের পরে ধামা কালেকশন, মাংসের দামে গাভী।
মাংসের দামে গাভী এক কথায়।
আর শুধু মাংসের দামে গাভী দেবো আর দুধ ফ্রি থাকবে মাশাআল্লাহ।
আর দুধ আর বাছুর ফ্রি। হ্যাঁ, দুধ আর বাছুর ফ্রি।
আর এসব আপনার গাভীগুলো নিয়ে এক কথায় দর্শকরা কোনো লস হবে না, পাঁচ সাত বছর দশ বছর কামাই খাইতে পারবে এসব গরু দিয়ে।
এসব একটা গরুর গায়ে গোছ আছে কয় মন করে আপনি কন?
জি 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 জি
দুধ ছাড়ার পরে বাছুরটা একটা একটা ষাঁড় বাছুরের দাম কয় টাকা হবে, আর গাভীটার দাম কয় টাকা হবে?
জি জি
বাজারে নিয়ে যায় যদি একদিক বাছুর দেয়, আরেকদিক যদি গরুর দেয়, কাটি কাটি যদি বেচে, তারপরও টাকার মরণ হবে না কখনো।
হুম আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার। সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা
পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও বিশাল দেহের গাভী।
জি জি, এটাও জার্সি সাইওয়াল মিক্সড আছে কাকা।
কি জাত মানে গাভী নিয়ে আসছেন? জার্সি এবং শাহিওয়াল মিক্সড গাভীটার।
জি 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 জি, এটারও দুইটা দাঁত হয়েছে সবে মাত্র।
দাঁত বয়স কেমন গাভীটার? সবে মাত্র সবে মাত্র দুই দাঁত।
জি জি,
এই গাভীটা কিন্তু সবচেয়ে বড় গাভী কাকা, কি বলবো, খুব
বড় আরও কাকা <clears throat> নিজের নিজ জিনিস নিজে প্রশংসা করলে তো হবে না, দর্শক যদি ভালো বলে তো সেটাই ভালো। তবে আপনি দেখার দরকার দেখার দেন, দর্শকের চোখ আছে, জ্ঞান আছে, তারা দেখে বিচার বিশ্লেষণ করে ভালো মন্দের বিচার তারাই করবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটারও দুই দাঁত হয়েছে, সঙ্গে মেয়ে বাচ্চা এটা।
দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চা কি মায়ের জাতি পাইছে?
বাচ্চারা জার্সি বাচ্চা হয়েছে।
জার্সির বাচ্চা বাচ্চা হয়েছে।
জি জি।
বয়সে লাভই তো এখনো কাঁচা।
না, কাঁচা নাভি হয়, এক সপ্তাহ বয়স হয়েছে।
আচ্ছা, কাঁচা নাভি বা এক সপ্তাহ বয়স। এই এক সপ্তাহে দুধ গাভীটার কেমন পরিপূর্ণ নামছে?
দুধ আছে আমার কাছে সব গরুরই কাকা।
দুধ আছে।
দুধের কথা করলাম তো আমি মুখের দুধ বেশি না, গরুর দুধ বেশি।
জি জি জি।
আমার কাছ থেকে গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আসে দুই দিন চার দিন থাইকে তারপর যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যেতে পারবে, নিতে পারবে।
হুম, যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
জি
আচ্ছা, বিশেষ করে গাভীর যে উলানটা, প্রত্যেকটা গাভীর যে উলান পালান ইনশাল্লাহ দোয়াই দিলে তো একদম বকনা গরুর মতো হয়ে যাবে।
জি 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 জি। তবে একটা কথা দর্শকে বলবো যে যে আমি যে উলান গেলে আমি দেখাচ্ছি, এতটুকু উলানের গরুর দুধের, এতটুকু উলানের গরু গেলে মানুষ কয় লিটার করে দুধের কথা বলে, সেটা বিচার করে আমার গরু কিন কিনেন আপনারা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও কেমন চায় সব?
হ্যাঁ হ্যাঁ, সেই জ্ঞান করে গরুগুলো কিনেন আপনারা।
হ্যাঁ। আচ্ছা, এটা দাম চাইছেন কাকা?
এটা নিলে পরে দাম হবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বাচ্চা সহ দুধ গাভী বাচ্চা পাবে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনটা প্যাকেজ।
বাচ্চা পাবে, গাভী পাবে। আচ্ছা, এক কথাই করলাম যে কাকা, আজ দুধ আর বাচ্চা ফ্রি, খালি মাংসের দামে গাভী দিব।
আচ্ছা, এটা ছিল পাঁচ নম্বর কাকা, সাইড করে দেন, ছয় নম্বর দেখাই।
আচ্ছা দেখা।
সিরিয়াল নাম্বার ছয় কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের গাভী, মাশাআল্লাহ বিশাল দেহের গাভী। এটা কি জাত মানে গাভী?
জি জি, এটা একটা সিন্ধি জাতের গাভী কাকা।
সিন্ধি জাতের গাভী।
জি জি।
আর এসব গাভী কালেকশন করেন কোন জায়গা থেকে, মিলান কিভাবে আপনারা?
এগুলা কাকা কালেকশন যেহেতু এটি কর্ম আমার, কামাই খাওয়ার লাগে, এর কষ্ট করে করার লাগে, মিলানোর লাগে।
জি জি হ্যাঁ
গ্রামগঞ্জের লোক আছে, বিভিন্ন জায়গা থেকে আসে, কালেকশন করি, কষ্ট করি।
জি জি জি, মানে বিভিন্ন স্থান দিয়ে কালেকশন করে নিয়ে আসেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁত বয়সটা কেমন?
এটা যা আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড বাচ্চা দিবে। এটা চার দাঁতে হয়েছে কেবল গা।
আচ্ছা আচ্ছা, আগে একটা বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে চারটা।
সেকেন্ড টাইম বাচ্চা দেয়, চার বাচ্চা চারটা। জি, প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে কাকা? কত মাস রানিং চলছে এখন?
বা প্রেগনেন্টের বয়স শেষ, নয় মাস চলতেছে এখন, হয়তো দুই চার পনেরো দিন, দশ দিন পনেরো দিন যাবে, বাচ্চা দিবে।
নয় মাস। আচ্ছা আচ্ছা, দশ থেকে পনেরো দিন এখনো সময় আছে এই গাভীটার।
জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে এখন কি দর্শকরা নিতে পারবে, কোনো কি ভয় হবে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ কোনো জায়গায় নিয়ে যেতে কোনো সমস্যা নাই, নিয়ে যাইতে পারবে ইনশাল্লাহ, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ।
সব জায়গায় ক্যারিং করে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক থাকবে না। চামচা কেমন পাতলা হবে?
যে চামচুচা এসব গরু বলা লাগে না কাকা, এসব গরু জাত গরু যারা বৈশিষ্ট্য যারা দেখলেই বুঝতে পারে।
জি আচ্ছা কাকা, যত প্রেগনেন্ট গাভী অবশ্যই।
চামচুচা তো পাতলা আছে, অনেকে বলে রসুনের গরুর চুচা, গরুর চামড়া বলে রসুনের চুচার মতন পাতলা হয়। তো আমরা তো জানি যে গরুর চামড়া গরুর চামড়ার মতনই হয়, রসুনের চামড়ার মতন অত পাতলা হয় না।
আচ্ছা আচ্ছা
আছে হালকা পাতলা আছে চামড়াটা, এটাই
আচ্ছা, যাই হোক, এটা কিন্তু যত প্রেগনেন্ট গাভী বাট এবং জ্বরেও গ্যারান্টি করতে হবে।
গ্যারান্টি আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা নিলে পরে দাম হবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি।
কথা কি বলতে পারবে?
এই হালকা পাতলা কিছু সম্মানই করতে পারবে।
সেটা স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে যতটুকু কম বেশ করা যায় এটা কম বেশ করানো যাবে।
জি জি জি, নিতে পারবে।
এটা ছিল ছয় নাম্বার। সাইড সাইড করে সাত নাম্বার আকর্ষণীয় যে গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা।
প্রতিবেদনের সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাত মানে গাভী?
জি জি। এটা একটা পাকিস্তানি শাহিওয়াল কাকা, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, এই যে সিন্ধি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল, আচ্ছা এগুলো তো ভিন্ন তফাৎ থাকে, একটা এক বাংলাদেশ শাহিওয়াল আছে।
জি জি জি। বাংলাদেশি শাহিওয়ালও আছে, বাংলাদেশি শাহিওয়াল আছে।
আচ্ছা, এগুলো এগুলো দেখলে কি অনেকেই তো বাংলাদেশ শাহিওয়ালকে বলে ইন্ডিয়ান পাকিস্তানি শাহিওয়াল কাকা।
এলা যারা যারা প্রকৃত খামারি, যারা গরু নিয়ে কাজ করে, যারা জাত নিয়ে কাজ করে, তাদের কাছে বললে ধরা খায় যাবে।
জি।
ও বলে বলে যারা হাগল পাগল খামারি আছে, আর যারা ওই হাগল পাগল তারা বিশ্বাস করে, কিন্তু অরিজিনাল যারা খামারি, যারা জাত চিনে, তারা ওই যেটা কোনটা দেশি দেশি লাল গরু, কোনটা পাকিস্তানি শাহিওয়াল, কোনটা ইন্ডিয়ান রেড কাউ সিন্ধি, কোনটা হরিয়ানা, কোনটা গির, এটা দেখলেই বুঝতে পারে, তারা দেখলে জাত চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। হুম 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 হুম। জি জি জি। আচ্ছা, যত এটা সর্বশেষ গাভী ছিল, এটা একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখাই দিবেন।
এটা একটা বললাম তো একটা পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু দেখলে চেনা যায়।
এটা আমি বললাম যে এখন আপনার ওই গরুর ছবি তুললে ওই মোবাইলে ভয়েস দিলে পরে কোনটা কি জাত এখন বলে দেয়, এখন ওই মানুষের কাছে জিজ্ঞাসা করার লাগে না।
হ্যাঁ হ্যাঁ। জি অবশ্যই।
এখন যদি কেউ মিথ্যা বলতে চায় না, এমনি ধরা খায় যায়। ওই জন্য তো বললাম ওই যারা হাগল পাগল, তারা যারা কিছু জানে না, তারা ওই এক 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 পাগলে যা বলে ওই পাগলে তাই বিশ্বাস করে বসে থাকে। আমার কথা হলে কোনো লোকের কথা বিশ্বাস করার আপনার দরকার নেই।
জি।
ডিজিটাল বাংলাদেশ, এখন গুগলে সার্চ দিলে আপনি সব কিছু পাওয়া যায়। আপনার মানুষের কথা বিশ্বাস করার দরকার নাই তো, নিজের চোখে বিশ্বাস করেন।
হুম জি। রাইট। কাকা দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটা নিলে দাম হবে না কাকা এক লাখ বাহান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউান্ন। এটার সময় কেমন আছে?
এটার এখনো মাসখানেক সময় আছে,
এখনো মাসখানেক সময় আছে, যে কোনো প্রান্তে নেবে, রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নাই ইনশাল্লাহ।
বাট জরায়ু গ্যারান্টি থাকবে দুইটা গরুতেই।
বান কানাল জরায়ুর সব কিছুরই গ্যারান্টি আছে। আমার কাছ থেকে উনি টাকা দিয়ে জিনিস কিনবে, গ্যারান্টি থাকবে না, সব কিছুরই একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
অবশ্যই। তাহলে আজকে কি এই সাতটা পর্যন্তই দেখাবেন?
আজকে সাতটা পর্যন্তই দেখাবো।
সাতটা গাভী এমনও আছে, এমন আপনি কিন্তু জীবনে অনেক গরু বিক্রি করছেন, দশটা পনেরোটা লট আকারে বিক্রি করছেন।
এটা হয়তো গল্প করলে তো একবারে আজকে ইউটিউবে যেহেতু আসি আর ছয় বছর সাত বছর, এটা দর্শকেই তো জানে।
হুম।
আর হয়তো দুই চার হাজার না দুই চার লাখ ভিডিও আছে কাকলি dairy farm দিয়ে জালাল কাকা দিয়ে সার্চ দিলে পরে দর্শক দেখতে পারে।
জি।
এখনো
আচ্ছা আচ্ছা, এগুলো সাতটা গরু একসঙ্গে নিলে কেউ সুযোগ সুবিধা কি কি থাকবে?
সাতটা গরুকে যদি একসঙ্গে নেয় তার জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়ার টাকাটা ফ্রি থাকবে আর রাখাল খরচটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি করে দিবেন।
জি জি, সাতটা যদি প্রায় একসঙ্গে কেউ নেয়।
সিঙ্গেল দুইটা একখান নিলে যার যার গাভী শেষে যার যার মতো ক্যারিং করে নিয়ে যাবে।
হ্যাঁ, তারপরও আমাদের এখানে সুযোগ সুবিধা আছে। কেউ যদি মনে করে যে একটা গরু নেব, আমাদের এখান থেকে প্রতিনিয়তই ট্রান্সপোর্ট থেকে গাড়ি যায়।
হুম।
তার মানে যে কোনো গরুর সাথে আমরা মিল করে পাঠাই দিতে পারি। একটা গাড়ি ভাড়া দেখা যাচ্ছে কুমিল্লা গেলে পরে আট হাজার টাকা, নয় হাজার টাকা, ঢাকা গেলে ছয় হাজার টাকা।
জি।
দেখা যাচ্ছে আর একটা গরুর সাথে মিল করে পাঠাই দিলে তিন হাজার টাকা লাগে।
তিন হাজার টাকা চলে যাচ্ছে।
কুমিল্লা একটা গরু ভাড়া, একটা গাড়ির ভাড়া হচ্ছে আপনার দেখা যাচ্ছে আট হাজার টাকা, আর একটা গরুর সাথে মিল করে দিলে চার হাজার টাকা লাগে।
জি।
এরকম সারা বাংলাদেশে আমরা মিলে গাড়ি গরু পাঠাইতে পারি।
আচ্ছা, এই বিষয়টা একান্তই আপনার ভিতরে, দর্শকরা চাইলে যার যার মতো সুযোগ
হ্যাঁ হ্যাঁ, সে যদি মনে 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 করে যে না কাকা আমি একলা একটা গরু নিছি, আমাকে আর একটা লোকের সাথে মিল করে পাঠাই দেন, মিল করে পাঠাই দিতে পারবো আমরা, তারা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আর যারা আসবে তারা দেখে শুনে তো নিতেই পারে। আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
যে আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের বাগাসলা গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one three zero five আশি চুয়ান্ন সাতাশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে,
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার একটাই, নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। আজকে এই পর্যন্তই দেখাবেন।
আজকে এই পর্যন্তই দেখাবো।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন মূল্যবান। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।